Shaukat Mulla জাহান্নামার কুত্তা। এই জাহান্নামার কুত্তা কেনটা কেন বললে, কারণটা কি? কারণটা তো কেউ বলছে না। বহুত ফচকে ফচকা মোল্লা মৌলবী পীরজাদা হয়তো আছে কিছু, অনেক মন্তব্য করছে, অন্য ফতোয়া দিচ্ছে, অনেক কিছু বলছে, আমরা শুনছি ব্যাপারটা কি হচ্ছে না ঘটছে। জালিম, অত্যাচার, জুলুমকারী, খুন খারাপি, ভাঙ চুর, লুট পাট, কি বুঝলেন? আজকে দেশে যেটা করেছে, ঘরগুলো ভেঙে ভুলে, জালিমদের ঠিকানা কোথা আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন। অত্যাচার জালিম যারা মানুষের উপরে কষ্ট দেয় তাদের ঠিকানা কোথা তো আল্লাহ বলে দিয়েছেন, হাদিস পাকে আছে। আজকে জাহান্নামার কুত্তা Shaukat Mulla বলছে বড্ড গায়ে লাগছে। যখন Shaukat Mulla বলেছিল নওশাদ আর আব্বাসের দাদা হচ্ছে অমিত শাহ, বুঝলেন? তাহলে অমিত শাহ বলেছিল, ফতোয়াদাররা ফতোয়াবাজিরা কোথা? তখন চুপ করেছিলে কেন? হ্যাঁ, কোথা ফতোয়া তোমাদের? একজন শায়েখ মাশায়েখ পীর, কোটি কোটি মানুষ তাকে যারা ফুরফুরার পীর সাহেব, ছোট হুজুর পীরকে হয়তো লড়ায়, তিনি আমার বাবা পীর সাহেব, তিনি হচ্ছেন আব্বাসের দাদা, নওশাদের দাদা। তার তিনাকে বলছেন অমিত শাহ, আব্বাসের দাদা অমিত শাহ, কে বুঝলেন? এর ফতোয়াটাই মূর্খ মার্কা এই মৌলভী সাহেবদেরকে দিতে পারার আগে অশিক্ষিত মৌলভী সাহেব যে ফতোয়া দিচ্ছে ভেড়া, কি বুঝলেন? ফতোয়া দিতে বল। ফিরহাদ হাকিম যখন হ্যাঁ আপনার পুজো প্যান্ডেলে উঠে পুজো করছিল, আপনারা দেখেছেন প্রকাশ্য কিভাবে পুজো করেছে, বিভিন্ন জায়গায় পুজো দিয়ে বেড়াচ্ছে এলাকায়, তারপরে কি ফতোয়া দেবেন? হ্যাঁ, দীঘাতে আপনার জগন্নাথ মন্দির হলো বিরাট মন্দির, মমতা ব্যানার্জি সাহেব করে দিয়েছে, নেতারা পাগল হয়ে গেল। তার প্রসাদ বিভিন্ন গ্রামে গঞ্জে পাঠিয়ে দেওয়া হলো, ওই প্রসাদটা মুসলমানদের বাড়ি সব পাঠিয়ে দেওয়া হয়েছে, খেয়েছে, ওটা খাওয়া যাবে কিনা? Shaukat Mulla বিভিন্ন জায়গায় পুজো প্যান্ডেলে হই হই করেছে, এতে ইমান আছে না নেই?
বলুন, এতে ইমান আছে না নেই? ওকে মুমিন বলা যাবে? ওকে ইমানদার বলা যাবে? হ্যাঁ, এর উপরে কুফুরি ফতোয়া আসবে না আসবে না? সে মৌলভী সাহেবরা কোথা এখন বলছো যে জাহান্নামার কুত্তা বলা যাবে না, এটা বলা ঠিক নেই, উচিত নয়। হ্যাঁ, কি খেয়েছো, কত ঝেড়েছো ইমাম সাহেব, ভাতা খেয়েছো ভাতা, হ্যাঁ কত ভাতা খেয়েছো, কত টাকা দিয়েছে, হ্যাঁ কিরাম গোলামতি শিখেছো, গোলামতি করছো, ভাতা খেয়েছো, দালালি করছো, হ্যাঁ তুষামতি করছো কিছু পদের জন্যে, কিছু টাকার জন্যে, লজ্জা করে না? মাথায় টুপি দাড়ি চোব্বা পরে মলি সাহেব হয়েছিস। হ্যাঁ, মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ, তোদের জন্য কম জাতি আর ধ্বংস হতে চলেছে। হ্যাঁ, তোরা শেষ করে দিয়ে তোদের দ্বারা এই অশিক্ষিত ঘটছে। এর বেলায় ফতোয়া দিসনি। আর Abbas Siddiqui বলেছে, হ্যাঁ জাহান্নামার কুত্তা, বড্ড গায়ে লেগেছে। হ্যাঁ, জাহান্নামার কুত্তা বলেছে, বড্ড কষ্ট হচ্ছে। যেমন কুকুর জাহান্নামার কুত্তা তেমন মুগুর মেরেছে আমার ভাই আব্বাস, বড্ড কষ্ট হচ্ছে। যেমন কুকুর তেমন মুগুর। কি বুঝলেন? ওষুধটা দিয়েছে, গায়ে লাগছে, লাগবে একটু, বুঝতে পারছেন? হ্যাঁ, গুঁজা মারলে গুঁজা খেতে হবে, লিখে রেখে দেন। এসব কথাবার্তা বলে হ্যাঁ হুড়হুড়ি করা যাবে না। হ্যাঁ, বাংলার মানুষ জেনে নিয়েছে কি করেছো না করেছো ভাঙড়ে তোমরা। হ্যাঁ, এই আর হবে না, বাংলার মানুষ জেনে নিয়েছে। বাংলার চারিদিকে মানুষ বলছে চোর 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 বলছে বাংলার মানুষ। হ্যাঁ, এই জাঙ্গিপাড়াতে এই কয়েকদিন আগে হ্যাঁ এমন কীর্তি ঘটিয়েছে।
তারা তাদের রাজধর্ম পালনে ব্যর্থ, মানুষের হাতে কাজ দিতে তারা ব্যর্থ, মানুষের রুটি রুজি সংস্থান করতে তারা ব্যর্থ, সাংবিধানিকভাবে মানুষের অধিকার রক্ষা করতে তারা ব্যর্থ, তারা শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক পরিষেবা সমস্ত কিছুতে তারা ব্যর্থ। তাই তারা সাধারণ মানুষের ভেতরে আজকে বিভ্রান্ত তৈরি করে দিচ্ছে, ভয় দেখানোর জায়গা তৈরি করছে, একটা আবহ তৈরি করা হচ্ছে, জাতিগতভাবে একটা আবহ তৈরি করা হচ্ছে। কোনো একটা দল বলছে মুসলিম ভাই তোমরা বিপদের মধ্যে আছো, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে এই এমন একটা শক্তি এসে যাবে, দেখা যাবে এই শক্তি তোমাদেরকে এখান থেকে ভারতবর্ষ থেকে দূর করে দেবে। আবার কাউকে বোঝানো হচ্ছে যে তোমরা বিপদের মধ্যে আছো, যদি তোমরা তোমাদের ভোটটা আমাদের দলকে না দাও তাহলে তোমরা এই দেশ থেকে বিতাড়িত হবে। এই ধরনের একটা আবহ তৈরি করা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। সে তার রুটি রুজি, কাজের দাবি, শিক্ষার দাবি, স্বাস্থ্যের দাবি, এইগুলো যাতে সে কোনোদিন করতে না পারে, দুজনে মিলে চক্রান্ত করে এই ধরনের একটা আবহ, এই ধরনের একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। কেউ বলছে হিন্দু বিপদের মধ্যে আছে। তারা কি তাহলে হিন্দুদের বন্ধু? কি করে বন্ধু হয় আমাকে একটু বুঝিয়ে দেবেন। তারা বলছে সারা দেশে দেখা যাচ্ছে গোরক্ষার নামে মানুষকে পেটানো হচ্ছে, মানুষকে মেরে দেয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে। আর দিল্লির সরকার বসে বসে ভারতবর্ষের যে গরুর মাংসর বিদেশে রপ্তানি হয় সেই সমস্ত কোম্পানির কাছ থেকে শয়ে শয়ে কোটি টাকা চাঁদা নিয়ে তাদের পার্টি ফান্ড মজবুত করছে। আর দেশের সাধারণ হিন্দুদের বোঝাচ্ছে মুসলমানরা গরুর মাংস খায়, মুসলমানরা তোমাদের শত্রু, দেখতে পেলে মেরে দেবে। এই ধরনের একটা আবহ তৈরি করা হচ্ছে। এরা হিন্দুদের সঙ্গেও চিটিং করছে, মুসলমানদের সঙ্গেও প্রতারণা করছে। ওভারঅল বলতে পারি আমরা সাধারণ মানুষের সঙ্গে এরা প্রতারণা করছে। তাই সাধারণ মানুষকে সচেতন হতে হবে। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তৈরি হয়েছে, যেখানে এখানে হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, কোনো জাতির ব্যাপার নেই। এখানে আমরা যেখানে যেখানে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, এই প্রোটেকশন ফোরাম এখান থেকে আওয়াজ তুলবে, কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ তুলবে, প্রয়োজনে গ্রামে গঞ্জে শহরে সমস্ত জায়গায় তারা আওয়াজ তুলবে এবং চরম আন্দোলন করবে। তাই এই প্রোটেকশন ফোরাম গঠন করা হয়েছে, লড়াইয়ের ইঙ্গিত দিয়ে ঘোষণা করা হয়েছে। আমাদের দাবিতে কি আছে? আমরা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সংশোধনী যে আইন কেন্দ্রের সরকার নিয়ে এসছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি সারা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিন দাঁড়িয়ে বললেন যে ওয়াকফ বাংলার কোনো ইস্যু নয়, ওয়াকফ নিয়ে আপনারা গুলোগুলি করবেন না। মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা গুলোগুলি করব। পশ্চিমবাংলার মন দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে, কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমরা গুলোগুলি করব। এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান হাতছাড়া হয়ে যাবে, আপনি ওখান থেকে নিদান দিতে পারেন না।